নমস্কার। দেখুন, চোর, চোট্টা, চিটিংবাজ এসব পৃথিবীতে কিছু কম নেই, বরং একটু বেশি আছে। ভারতবর্ষেও বরং একটু বেশি আছে। মাঝে মাঝেই খবর আসে যে ওটিপি বাগিয়ে ব্যাংক থেকে সব টাকা লুট করে নিল দুষ্কৃতীরা। জামতাড়া গ্যাং বলে একটা জিনিস তো চালুই হয়ে গেছিল। কিছুদিন আগে খবর এসেছিল কোভিডের সময় যে একজন আইএএস অফিসার সেজে জাল ভ্যাকসিন বেচছেন এবং তার জন্য পয়সা নিচ্ছেন। তো এইসব নানা কাণ্ড হয়, কিন্তু এর মধ্যেও অভূতপূর্ব ব্যাপার যেটা, যে ৮০০ টাকায় নাগরিকত্ব বেচা হচ্ছে, এই রকম জালিয়াতি পৃথিবীতে এর আগে কেউ কোথাও দেখেছে কিনা সন্দেহ। গিনেস বুকে ওঠার মতো ব্যাপার না, আমি ঠিক নিশ্চিত নই যে এরকম হচ্ছে, কিন্তু খবরের কাগজে তাই পড়লাম। পড়লাম যে বিজেপি ঠাকুরনগরে মতুয়াদের এলাকায় রীতিমতো রেড কার্ড তৈরি করেছে এসবের জন্য। তো ৩০ টাকা দিলে পাওয়া যাচ্ছে সদস্য কার্ড, খবরের কাগজে যা লেখা হয়েছে। ৫০ টাকায় আবেদনপত্র আর ৮০০ টাকায় পাওয়া যাচ্ছে নাগরিকত্বের গ্যারান্টি। তো সব মিলিয়ে ৮৮০ টাকা। ওদিকে নির্বাচন কমিশন বলছে যে ভোটার, আধার সব কিছু জাল হতে পারে, কিন্তু ভারতবর্ষের নাগরিকত্ব যে ৮৮০ টাকায় পাওয়া যাচ্ছে এই নিয়ে টু শব্দটি নেই। অবশ্য চিফ ইলেকশন অফিসার যিনি আছেন দু একদিন আগেই বলেছেন যে সিএএতে নাগরিকত্ব আর ভোটার তালিকায় নাম সম্পূর্ণ আলাদা ব্যাপার এবং নাগরিকত্ব কার্ড নামক কোনো জিনিস ভারতীয় সংবিধান সাপোর্ট করে না। ভারতীয় সংবিধানে এর কোনো এরকম কিছু হবার কোনো উপায় নেই। কিন্তু তারপরেও ৮৮০ টাকায় নাগরিকত্বের কার্ড পাওয়া যাচ্ছে এবং আমাদের চিফ ইলেকশন কমিশনার তিনি সমস্ত ব্যাপারে সাংবাদিক সম্মেলন করে নানা রকম বক্তব্য পেশ করেন, কিন্তু এ নিয়ে তার টু শব্দটিও নেই। তো এরপরে জালিয়াতি যদি এভাবে অবাধে এগোতে থাকে তাহলে এরপরে নির্ঘাত ১০০ টাকায় পাওয়া যাবে স্কুল পাস সার্টিফিকেট, ৫০০ টাকা দিলেই পাওয়া যাবে বার্থ সার্টিফিকেট, সবই পাওয়া যাবে। তো দোষের কিছু নেই, আধার, ভোটার সব কিছু জালি হতে পারে, কিন্তু এইগুলো চলবে, এতে দোষের কিছু নেই। কারণ সিঁদ কেটে যদি কেউ চুরি করে, সিঁদেল চোর হলে তবেই সেটা চুরি হয়। আপনার গোটা বাড়ি যদি কেউ এসে ক্রেন দিয়ে তুলে নিয়ে যায় তাহলে সেটাকে কি চুরি বলা যায়? তাকে বলতে হবে জুমলা। তো প্রতি অ্যাকাউন্টে ১৫ লাখ টাকা দিয়ে দেবো, নোটবন্দির নোটে আছে চিপ, এইসব নানা গুলবাজি আজ পর্যন্ত চলেছে। এরপরও যদি জুমলায় কেউ ঠকে তাহলে দোষটা তার, কোম্পানির নয়। আপনার বাড়ি কেউ তুলে নিয়ে যাবে বললো, আপনি বললেন হ্যাঁ ঠিক আছে তুলে নিয়ে যাও ভাই, তারপর চুরির অভিযোগ আর আপনি করতে পারেন না। ফলে নির্বাচন কমিশন যদি চুপচাপ থেকে থাকে তাদের অন্য নানা সমীকরণ আছে, কিন্তু ঠিকই তো বলেছে যে এ তো ঠিক চুরি নয়, এ তো দিনে ডাকাতি, দিনে পুকুর নয়, দিনে মহাসাগর চুরি, তো এটাকে ঠিক চুরি বলা যায় না। ফলে ওরা চুপ থাকবে।
এটাই খুব একটা স্বাভাবিক ব্যাপার। তো এইরকম ব্যবসা, যেটা এখানে বলার, যে এরকম ব্যবসা যে এই পৃথিবীতে প্রথম হচ্ছে আমাদের দেশে তা কিন্তু নয়, এর চেয়ে ঢের বড় বড় ব্যাপারে এই পুরো জিনিসটা হয়েছে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আপনারা সবাই জানেন যে মন্বন্তর বলে একটা ব্যাপার হয়েছিল, তাতে বহু বাঙালি মারা গিয়েছিল, মর্মান্তিক ঘটনা। বহু বাঙালি একটু ফ্যান দাও ফ্যান দাও বলে আর্তনাদ করতে করতে স্রেফ না খেতে পেয়ে মরে গিয়েছিল। ঠিক সেই সময় ঝুনঝুনিয়া বাটপাড়িয়ারা তখন মজুতদারি এবং কালোবাজারি এই করে ব্যবসা করছিলেন। তো নেহেরু পরবর্তীকালে এই প্রসঙ্গে বলেছিলেন যে এই সমস্ত কালোবাজারিদের ল্যাম্প পোস্ট থেকে ফাঁসি দেওয়া হবে, কিন্তু সেসব তিনি কোনো কারণে করে উঠতে পারেননি। তো ফলে ঝুনঝুনিয়া বাটপাড়িয়া এদেরও কিছু এসে যায়নি, লাখে লাখে বাঙালি মরে গেছে, কিচ্ছু এসে যায়নি, এরা ব্যবসায় নাফা তো করেছে। ফলে এই সমস্ত জিনিস নিয়ে ব্যবসা করা নতুন কিছু নয়। তো 47-এর সময় যে দেশভাগ হয়েছিল সেখানেও অবিকল একই কাণ্ড ঘটেছিল। আপনাদের মনে থাকতে পারে যে ঘনশ্যাম দাস বিড়লা বলে এক বিরাট বড় ব্যবসায়ী ছিলেন, তাকে তো এখন প্রায় সমাজসেবী, সমাজ সংস্কারক গান্ধীর পর্যায়ে তুলে দেওয়া হয়েছে। তো তিনি কি করেছিলেন, তিনি ব্যবসা ট্যাবসা তো করতেনই, তার সঙ্গে রাজনীতিতে নাক গলিয়ে অনেক কিছু করেছিলেন। সুভাষচন্দ্রকে কংগ্রেস থেকে তাড়ানোর পিছনে তার ভূমিকা ছিল। কিন্তু 47 সালে যেটার কথা হচ্ছে, তখন তিনি রাজনীতিতে নাক গলিয়ে একটা আস্ত পুস্তিকা লিখে ফেলেছিলেন। তো তার বিষয়বস্তু কী ছিল ভেবে জেনে অবাক হবেন যে তার বিষয়বস্তু ছিল যে দেশের উন্নতির জন্য দেশভাগ কেন দরকার সেই নিয়ে। তো দেশভাগ হওয়ার পর কি হলো আপনার আমার কারো জানতে বাকি নেই, কত কোটি বাঙালি তাতে মরেছে, উদ্বাস্তু হয়েছে। তো ফলে উপকারের যে চূড়ান্ত হয়েছে সেটা আমাদের জানতে একটুও বাকি নেই, আমরা সবাই জানি। কিন্তু দেশের উন্নতি মানে তো বাঙালির উন্নতি নয়, দেশের উন্নতির আসল মানে হলো টাটা বিড়লার উন্নতি। তাদের উন্নতি হয়েছে বিলক্ষণ। তারা বছর 40 ধরে, ওই 47 থেকে 40 বছর ধরে মোটামুটি যখন রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে সমস্ত শিল্প চলতো, 40 বছরে দেশের নানা সেক্টরে সরকারি আইন বলে সরকারের ঠেকনাতে একচেটিয়া কায়েম করেছিল এবং মুনাফা নাফা যদি বলি আমরা, তার কোনো সীমা পরিসীমা ছিল না, সেও করেছে বিস্তর। তো তার সঙ্গে কত কোটি বাঙালির ঘটি বাটি ঘটি মাটি চাটি হলো, তাতে তাদের কিছু এসে যায় না, নাফাটাই আসল ব্যাপার। তো এইটা হচ্ছে আমাদের যে ব্যবসায়ী যে কমিউনিটি, তাদের হচ্ছে চরিত্র। তারা বাঙালি বাঁচলো না মরলো কিছু এসে যায় না, তারা ব্যবসা করতে পারলেই খুব খুশি হয়। তো এই ব্যবসায়ী গোষ্ঠী যেটা করে, সবসময় স্থানীয় কিছু দালাল জোগাড় করে ব্যবসার জন্য। তারা পায়ে হেঁটে যুদ্ধ করবে, মরলে মরবে, তারাই মরবে, অন্য কেউ মরবে না। বড় যারা মাথা আছেন, ব্যবসায়ী যারা আছেন, তাদের কিছু হয় না। আর যদি বেঁচে যায় বাই এনি চান্স, তাহলে ছিটে ফোঁটা পাবে। তো বাঙালি মরুক বাঁচুক, নাফা হলেই হবে। তা এইটা এখানেও প্রযোজ্য। এইভাবেই ঠিক কাজ হচ্ছে যে অনেক দালাল আমরা চারদিকে দেখতে পাচ্ছি, তাদের মধ্যে বেশ কিছু উচ্চকোটির দালাল, <clears throat> তারা ফুট সোলজারের কাজ করছেন, বেশ জোর গলায় হই হই করে প্রচার করছেন যে এসআইআর খুব একটা ভালো জিনিস। তিলোত্তমা মজুমদারের কথা বলেছি আপনাদের, আপনাদের নারায়ণ ব্যানার্জির কথা বলেছি, এরা বেশ শিক্ষিত বুদ্ধিজীবী, কিন্তু ফুট সোলজার হিসেবে কাজ করে যাচ্ছেন। আজকেই দেখলাম নির্বাচনী এসআইআরে, প্রাক নির্বাচনী এসআইআর এর জন্য নীল বলে এক ভদ্রলোক আছেন, লাল নীলের যে নীল, তিনি খুব হৈ হৈ করে, নীল এবং খরাজ বোধহয় মুখোপাধ্যায় তার পদবি, তারা খুব হৈ হৈ করে প্রচার করছেন। তো তফাৎ কিছু নেই, ওরাও ফুট সোলজার, ওরাও এটার জন্য প্রফেশনালি পয়সা কড়ি পেয়েছেন, আর বাকি যারা আছেন তারা অন্যরকম সুযোগ সুবিধা পেয়েছেন, ছিটে ফোটা পাবেন সে তো হবেই। আরেকজন আছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে সজল ঘোষ, তিনি খুব বিখ্যাত ছিলেন, হচ্ছে একটা প্রতিবাদ সভা হচ্ছিল, সেখানে মেয়েদের গায়ে মোবিল ছিটিয়ে তারপর পুলিশের ছত্রছায়ায় আশ্রয় নিয়েছিলেন যাতে মারধর না খান। তারপরে কি হলো, এই কাণ্ড করার পরে তিনি হিরো হয়ে গেলেন। এবিপি আনন্দে তিনি বড় নায়ক হয়ে গেলেন একটা পুজো করে। তো তিনি এখন আমাদের শোনাতে এসছেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটা গাওয়া যাবে না, কারণ ওটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তাই এই পাঙ্গা নেওয়ার ফল কী হবে উনি জানেন যে উনি তো করেন একটা পুজো, সে তার পিছনে যতই এবিপি আনন্দ গদি মিডিয়ার ঠেক না থাক, আর রবীন্দ্রনাথ হলেন রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের সঙ্গে পাঙ্গা নিতে গেলে ওনার কী অবস্থা হবে কিছুদিন পরে উনি এমনিই দেখতে পাবেন। কিন্তু কথা হচ্ছে যে এরা হচ্ছেন ফুট সোলজার, ব্যবসায়ীরা তাদের মুনাফার জন্য নানা ব্যবসা করে, দেশভাগের সময় করেছে, মন্বন্তরের সময় করেছে, এখনও নিশ্চয়ই ওটা ছকটা তাদেরই আমরা আন্দাজ করতে পারি। আর বাকি যারা করছেন সাংসদ টাংসদ, এমএলএ যারা আছেন, যারা ফুট সোলজার হিসেবে নেমে পড়েছেন, বুদ্ধিজীবী থেকে এমএলএ পর্যন্ত, এরা ফুট সোলজার। এরা যদি কোনো রকমে জিতে যেতে পারেন তাহলে ছিটে পোটা পাবেন, হয়তো এদের লাথি মেরে পাঠানো হবে না ওপারে, আর যদি মরে তো এরাই মরবে। তো এইটা হচ্ছে এই বেওসার ছক। তো এরা প্রভুদের কৃপাদৃষ্টি পায় এই সমস্ত ফুট সোলজাররা। তো এইটাকেই এরা খুব একটা বড় বড় বিরাট বড় ব্যাপার বলে মনে করে। ওরে বাবা, দিল্লির প্রভু তো আমাদের গুরুত্ব দিচ্ছেন, কি বিরাট ব্যাপার, তার বুটের উপর তো আমাদের পড়তে দিচ্ছেন, পা চাটতে দিচ্ছেন, কি বিরাট ব্যাপার। তো ফুট সোলজারদের ব্যাপারটাই হলো এই। তো এরা ফুট সোলজার থাকবে, দালাল থাকবে, কিন্তু কথা হলো এই যে ছেঁচড়ামো চলছে নানা জায়গায়, ওই 880 টাকায় নাগরিকত্ব বিক্রির মতো একটা ব্যাপার, রবীন্দ্রসঙ্গীত গাওয়া যাবে না এরকম একটা ব্যাপার, কিছু কিছু তথাকথিত বুদ্ধিজীবী গদি মিডিয়ার পর্দায় এসে সঞ্চালকদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় হৈ হৈ করে বলছেন এসআইআর খুব ভালো জিনিস, ওদিকে আত্মহত্যার মিছিল চলছে এসআইআর আতঙ্কে। তো কথা হলো যে এদের এই যে ছেঁচড়ামো, এটাকে বাঙালি মেনে নেবে কিনা। তো 80 বছরে ভোটের ফলাফল কী হবে যদি আমরা জনমত সমীক্ষা করি, এখন আমরা জানি যে বিজেপি পশ্চিমবঙ্গে হারবে, কিন্তু পরীক্ষাটা সেটা নয়। পরীক্ষা হচ্ছে যে 80 বছরে, গত 80 বছরে বাঙালি কিছু শিখেছে কিনা, এটা হচ্ছে তার পরীক্ষা। তো খুব পরিষ্কার কথা এখানে বলা দরকার যে যারা ভারতে এসেছেন, যে কোনো কারণেই হোক ভারতবর্ষে এসেছেন, তারা নিঃসন্দেহে ভারতবর্ষের নাগরিক, কেউ সাধ করে ভিটে মাটি ছেড়ে আসেন না। আর দেশভাগ যখন হয় তখন খুব পরিষ্কার কথা ছিল যে মাঝখানে কোনো কাঁটা তার থাকবে না, যেরকম নেই ভারত এবং নেপালের মধ্যে। সেই একই ব্যবস্থা ভারত এবং তার প্রতিবেশী দেশগুলির মধ্যে চালু হওয়া উচিত। এক হচ্ছে যারা এসেছেন তারা ভারতের নাগরিক, কারণ তারা কেউ সাধ করে আসেননি, সেটা তাদের অধিকার। একটা উঠোনের মধ্যে দিয়ে লাইন টেনে দিলেই একটা দেশ বিভক্ত হয়ে যায় না। এই লাইন যারা টেনেছেন তার দায় তাদের নিতে হবে, যারা আসছেন তারা নেবেন না। এবং অধিকার যে নাগরিকত্ব, তার জন্য এর পায়ে তেল দেওয়া, ওকে ধরা, বারবার ঠকা, এই জিনিস আর চালানো যাবে না। এই দাবি তোলার সময় এসে গেছে এবং এই দাবি তোলার সময় এসে গেছে যে সিএএ আইনটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে, এই দাবি তোলার সময় এসে গেছে। এবং আগে যেটা বললাম যে দেশভাগের সময় কখনো ঠিক হয়নি যে মাঝখানে কাঁটাতার থাকবে, অবাধ চলাচল হবে না। শর্ত ছিল এটা, বোঝাপড়া ছিল এটা যে অবাধ চলাচল থাকবে, ফলে সেটা চালু করা উচিত এবং প্রয়োজনে দ্বৈত নাগরিকত্বের নতুন আইন আনার সময় এসে গেছে। কারণ উঠোনের মধ্যে দিয়ে আপনি লাইন টেনে দিলেন, বাংলাতেই হোক আর পাঞ্জাবেই হোক, তারপর লোকে বলে দিল যে উঠোনের ওদিকে আর যাব না, এই জিনিস হয় না। দ্বৈত নাগরিকত্বের দাবি তোলার সময় এসে গেছে ভারতবর্ষে, সিএএ কে ছুঁড়ে ফেলে দেওয়ার সময় এসে গেছে এবং অবাধ চলাচলের দাবি তোলার সময় এসে গেছে। যে কোনো পার্টি, বিজেপি যেমন প্রচণ্ড উদ্যোগ নিয়ে সিএএ নামক জিনিসটা সাম্প্রদায়িক উদ্দেশ্যে বাঙালির বিরুদ্ধতা করার জন্য সাহস নিয়ে করতে পেরেছিল, সেরকম এই দাবি যে কোনো পার্টি যদি করতে পারেন, তাদের কিন্তু এই মুহূর্তে যদি সাহস নিয়ে করতে পারেন, তাহলে কিন্তু তারা এই মুহূর্তে জনতার বিপুল সমর্থন পাবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো দুর্ভাগ্যজনকভাবে কেউই এখন সেই দাবিটা তুলছেন না। কিন্তু কথা হচ্ছে আমরা যারা আছি আমরা জানি, আমাদের যাদের চিন্তা ভাবনা করার ক্ষমতা আছে আমরা জানি যে এইটাই একমাত্র সমাধান। এই দাবিগুলো আমাদের কিন্তু তোলার সময় এসে গেছে। যা আইন হয়ে গেছে সেটা কিন্তু পাথরে লেখা নয়। গণতন্ত্রের মানে হচ্ছে এই যে শিলালিপিতে কিছু লেখা থাকে না, রাজার ইচ্ছেই কিছু হয় না। আইন তৈরি হয়, আইনকে নাকচ করা হয় এবং নতুন আইন লেখা হয় প্রয়োজন অনুযায়ী। তো বাঙালি, আপামর বাঙালির এই দাবি তোলার সময় এসে গেছে যে অবাধ চলাচল চাই। বাংলা ভাষায় কথা বলছে বলেই কেউ বাংলাদেশি হতে পারে এই সন্দেহ করা চলবে না। দুটো একে অপরের সঙ্গে যুক্ত এবং গোটা উপমহাদেশের শান্তি এবং স্থিতিশীলতা আনতে গেলে অবাধ চলাচল এই মুহূর্তে চালু করা উচিত। ভারত হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, এরা চিরশত্রু নয়, এরা প্রতিবেশী, একে অপরের সঙ্গে এদের সম্পর্ক ভালো হওয়া দরকার। সেটা বাজে খরচ, প্রতিরক্ষায় যে অসহ্য বাজে খরচ হচ্ছে সেটা বন্ধ করার জন্য জরুরি, শান্তি স্থিতিশীলতা আনার জন্য জরুরি এবং মানুষের মধ্যে যে বন্ধুত্বমূলক ব্যাপার স্যাপার আছে, বাংলাদেশের মানুষ, ভারতবর্ষের মানুষ, আমরা যখন মেলামেশা করি খুব বন্ধুত্বপূর্ণভাবে মেলামেশা করি। পাকিস্তানিদের সঙ্গে যখন কথা হয় খুব বন্ধুত্বপূর্ণভাবে কথাবার্তা হয়। রাষ্ট্রীয় স্তরে এই যুদ্ধটা চালিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, অবাধ চলাচল প্রয়োজন, দ্বৈত নাগরিকত্ব প্রয়োজন। এই দাবিগুলো তুলুন, প্রত্যেকের তোলা দরকার। আমি যেমন তুলছি, আপনারা যদি সমর্থন করেন অতি অবশ্যই এই দাবিগুলো তুলুন, চারদিকে ছড়িয়ে দিন। এই চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ গদি মিডিয়া থেকে কোনো লাভ নেই। গদি মিডিয়া কেবলমাত্র একটি দল এবং কেন্দ্র নামক একটি শক্তি, যারা হিন্দি, হিন্দু, হিন্দিস্তানের ধারক এবং বাহক, সেই শক্তির দালালি করে চলছে। ছোট মিডিয়ার সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, Guruchandaliর সঙ্গে থাকুন, সাইটে লিখুন এবং এই ভিডিও পছন্দ করলে বন্ধুবান্ধবদের দেখান, চ্যানেল সাবস্ক্রাইব করুন। তা আজকে এইটুকুই। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো, রোজ হচ্ছে না কিন্তু নিয়মিতভাবেই করব। তো ততদিন সবাই ভালো থাকবেন, নমস্কার।